আপনারা জানেন যে বর্তমান সরকার এবার প্রবাসীদেরকে যে আমাদের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য একটি সুযোগ করে দিয়েছে। এ লক্ষ্যে আমাদের যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো আজকে আমাদের একটা সভা হলো নির্বাচন কমিশনের সাথে, যেখানে আমাদের এই অঞ্চলের যে আমাদের দূতাবাস এবং কনসুলেটগুলো ছিল তারা সংযুক্ত ছিলেন। পাশাপাশি সেই সমস্ত দেশে যে আমাদের যে সম্মানিত প্রবাসীরা বসবাস করে তাদেরও প্রতিনিধি আজকে এই সভায় উপস্থিত ছিলেন। তো সভায় আসলে যেভাবে আমাদের ভোটদান প্রক্রিয়া, বিশেষ করে প্রবাসীরা যেভাবে ভোটদান করবেন সেই প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং কি কি চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জগুলোকে কিভাবে নিরসন করা যায় সেই বিষয়টা নিয়েও আলোকপাত করা হয়। এটা একটা ইন্টারেক্টিভ সেশন ছিল। প্রথম যে ইনফরমেশনটা আমরা আজকে পেয়েছি সেটা হচ্ছে যে আগামী 18ই নভেম্বর তারিখে নির্বাচন কমিশন কর্তৃক একটি বিডি পোস্টাল অ্যাপ নামে একটি অ্যাপ উদ্বোধন করা হবে, যেটা অ্যাপ স্টোরে, যেটা গুগল অ্যাপ স্টোর এবং একই সাথে অ্যাপল অ্যাপ স্টোরে পাওয়া যাবে। সেই অ্যাপটা ডাউনলোড করে সেখানে যথাযথ নির্দেশিকা থাকবে এবং সেই নির্দেশিকা অনুসারে আমাদের সম্মানিত প্রবাসীগণ যদি প্রথমত তাদেরকে নিবন্ধন করা ভোটার হিসেবে এবং তারপরে সেই নিবন্ধন প্রক্রিয়ার পরে ভোটদান প্রক্রিয়ার বিস্তারিত তথ্যাবলী সেই অ্যাপসে থাকবে এবং সময়ে সময়ে আমরা আমাদের কনসুলেট এবং আমাদের যে স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ আছে এবং যে স্থানীয় অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের মাধ্যমে আমরা এই তথ্যগুলো আমরা ধীরে ধীরে সকলের কাছে পৌঁছে দেব। তো আমি দুবাই এবং উত্তর আমিরাতে বসবাসরত সকল প্রবাসী ভাই বোনদেরকে উৎসাহিত করব, তারা যাতে আমাদের যে সরকার যে প্রবাসীদের ভোটদানের যে প্রচেষ্টাটা গ্রহণ করেছে সেই প্রচেষ্টায় সকলে সম্পৃক্ত হবেন এবং এই প্রচেষ্টাকে সফল করবেন এবং তা আপনারা নিয়মিতভাবে কনসুলেটের যে বিভিন্ন ঘোষণাগুলো আছে সামাজিক মাধ্যম সেখানে চোখ রাখুন এই বিষয়ে বিস্তারিত জানতে। পাশাপাশি আমাদের দুবাই এবং উত্তর আমেরিকার যে সমস্ত বাংলাদেশ অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের সাথেও আপনারা এবং প্রফেশনাল যে অর্গানাইজেশনগুলো আছে তাদের সাথেও আপনারা যোগাযোগ রাখুন এবং যোগাযোগ রেখে এই বিষয়ে বিস্তারিত জানুন এবং নিজে ভোট দিন এবং অন্যকে ভোটদানে উৎসাহিত করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।